অজ্ঞানী কোনো কাজ সঠিকভাবে করতে পারে না। অজ্ঞানী যা করে তা সমাজের পক্ষে, দেশের পক্ষে, বিশ্বের পক্ষে ক্ষতিকর। কিভাবে? অজ্ঞানী যা ধারণা করতে পারেনি সেটা কখনোই কাজে পরিণত করতে পারবে না। তাহলে অজ্ঞানী কি ধারণা করতে পারেনি? অজ্ঞানী ভৌগিক পদার্থ কিভাবে ভোগ করবে তার সেই জ্ঞান থাকে না। তাহলে যদি ভৌগিক পদার্থ সে সঠিকভাবে ভোগ করতে না জানে, সে যা করবে সেই ভোগে সে দুর্ভোগ ডেকে আনবে। তাহলে ভোগ তার সঠিক হবে না। আর যদি ভোগ সঠিক না হয়, দুর্ভোগের কারণে সে সবসময় দুঃখিত থাকে। তাহলে অজ্ঞানীর প্রথম প্রাকৃত লোকের যে কাজ, সেই প্রাকৃত লোকের কাজেই অজ্ঞানী দুঃখিত থাকে বা দুঃখেই থাকে। তাহলে একটা মানুষ যদি সে দুঃখিত থাকে, তার পক্ষে অন্যকে সুখে রাখা কি সম্ভব? কখনোই সম্ভব নয়। কারণ সে নিজে সুখ কিভাবে পেতে হয়, কিভাবে সুখী হতে হয়, সেই বিদ্যা তার জানা নেই। তাহলে যে নিজে সুখের বিদ্যা জানে না, সে কি করে অন্যকে সুখে রাখবে? তাহলে একটা মানুষ যখনই অজ্ঞানী হবে বা তার জ্ঞান না থাকবে, তাহলে তার পক্ষে কিন্তু সুখী হওয়া সম্ভব নয়। তাহলে সে যা লাভ করবে সেটাই জগৎকে দেবে। তাহলে সে যেহেতু দুঃখ পেয়েছে, তাহলে জগৎকে সে দুঃখেই রাখবে, দুঃখই দেবে। কেন? তার দুঃখের ভাব, দুঃখের কথা তার পরিচিত সমস্ত কাছের মানুষদেরকে সে বলবে যে এই কারণে সে দুঃখে রয়েছে, কারণ সে সুখের সন্ধান পায়নি বা সুখ কোথায় রয়েছে, কিভাবে রয়েছে, এই বোধ তার নেই। তাহলে মানুষ যখনই তার ভৌগিক জগতে সে পীড়িত হবে বা কষ্ট পাবে বা অসুবিধার মধ্যে, সমস্যার মধ্যে থাকবে, তখনই সে কিন্তু সমস্ত ক্ষেত্রেই সমস্যা তৈরি করে চলবে, কারণ তার দ্বারা সমস্যার সমাধান সম্ভব হবে না। ঠিক একইভাবে একটা মানুষের যদি জীবের পরিচিতি বা আত্মপরিচিতি না থাকে বা নিজের পরিচিতি না থাকে, তাহলে সে নিজেকে যেহেতু চেনে না, নিজেকে সে ধারণা করতে পারেনি, সে অন্য প্রাণী বা অন্য জীব বা অন্যান্য আত্মীয়দেরকে কোনোভাবেই ধারণা করতে পারবে না। তাহলে সে যখন ধারণা করতে না পারবে, তখন তাদেরকে আত্মীয় আর সে ভাবতে পারে না। আর যখনই সে তাদেরকে আত্মীয় ভাবতে পারবে না, তখনই সেখানে আসবে অনাত্মীয় ভাব, শত্রু ভাব। সেই শত্রু ভাবই কিন্তু সে প্রকাশ করবে।
কারণ সে নিজেকে যেহেতু ধারণা করতে পারেনি, তাই অন্যকে সে কোনোভাবেই ধারণা করতে পারবে না। কারণ যা তার ধারণার বাইরে, সেটা সে কখনোই তার প্রকাশ্যে ঘটাতে পারবে না। তাহলে সেই অজ্ঞানী যদি উঁচু পদে কোথাও আসীন হয়ে থাকে বা উঁচু পদে থাকে, তাহলে তার দ্বারা কিন্তু সেই পদকে রক্ষা করা এবং পদের যথাযথ মর্যাদা, যথার্থ যে সম্মান, সেটা দেখানো সম্ভব হয় না। কেন? সে তখন ক্ষতি করবে। ঠিক একইভাবে একটা মানুষ যদি সংযত না থাকে, নিয়ন্ত্রিত না থাকে বা সংযম অভ্যাস যদি না করে, তাহলে তার পক্ষে কখনোই শান্তি লাভ সম্ভব নয়, আনন্দ লাভ সম্ভব নয় এবং ব্রহ্মবোধ লাভও সম্ভব নয়। তাহলে মানুষ যদি ত্রৈবিদ্যা পারদর্শী না হয় বা প্রাকৃতবিদ্যা, চৈতন্যবিদ্যা, আনন্দবিদ্যা, এই ত্রৈবিদ্যা সম্পর্কে সম্যক ধারণা, সঠিক ধারণা যদি একটা মানুষের না থাকে, তাহলে সেই মানুষ কিন্তু অজ্ঞানী রূপেই বিবেচিত হয়। আর সেই অজ্ঞানী যদি কোনো কাজ করে থাকে, সেই কাজ কিন্তু সমাজের পক্ষে ক্ষতিকর, ভয়ঙ্কর এবং সমাজের সমস্ত ক্ষেত্রে কিন্তু অমঙ্গল ডেকে আনে, সর্বনাশ ডেকে আনে। তাই অজ্ঞানী সমাজের কোনো কাজে লাগে না, সমাজের সমস্ত কাজেই সে অনুপযুক্ত এবং সে অযোগ্য। তাহলে এই অযোগ্য মানুষ সমাজের যে পদেই আসীন হোক, সেই পদকে সে কলঙ্কিত করে এবং সেই পদের দ্বারা সে নিজের এবং বিশ্বের সে ক্ষতি করে চলে। তাই অজ্ঞানীকে কখনোই উঁচু পদে বসানো উচিত নয়, কারণ সেই পদ অজ্ঞানীর দ্বারা কলুষিত হয় এবং ওই পদের সে অযোগ্য। তাই যে পদে সে যুক্ত হয়েছে সেই পদ সম্পর্কে তার ধারণা নেই। কারণ মনুষ্য পদ শ্রেষ্ঠ পদ, এই পদে মানুষকে ত্রৈবিদ্যার দ্বারা উন্নীত হতে হয়, তবেই মানুষের সম্পূর্ণ গুণ, সম্পূর্ণ ভাব, সম্পূর্ণ যে তার গুণ, সেই গুণের প্রকাশ মানুষ করতে পারে। তাহলে একটা মানুষ যদি জ্ঞান লাভ করতে না পারে, তাহলে সে আর কিছুই করতে পারবে না, সে যাই করুক সে ক্ষতি করে চলবে। তাহলে মানুষ যদি নিজের ক্ষতি এবং বিশ্বের ক্ষতি করতে না চায়, তাকে প্রথমেই জ্ঞান লাভ করতে হয়। যদি সে জ্ঞান লাভ করে, তাহলে সে সুস্থ নিরোগ শরীর পাবে এবং সুখ লাভ করবে। ঠিক একইভাবে অন্য মানুষের সুস্থতা, নিরোগ শরীর এবং সুখের জন্য সে সাহায্য করতে পারে। মানুষের যদি আত্মপরিচিতি থাকে, আত্মবোধ থাকে, তাহলে সে সহজেই অন্য মানুষকে আত্মীয় রূপে দেখতে পারে এবং আত্মীয় রূপে বরণ করতে পারে এবং আত্মীয় রূপে পরস্পর সাহায্য সহযোগিতা করতে পারে। আর যদি ধারণা না থাকে তাহলে পরস্পর কলহে, সংঘর্ষে, বিবাদে যুক্ত হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে একটা মানুষ যদি কার নিয়ন্ত্রণে রয়েছে, স্রষ্টার যে সৃষ্টি সম্পর্কে বা ক্রম সম্পর্কে তার ধারণা যদি না থাকে, তাহলে গুণ কর্ম তার কখনোই সঠিক হয় না। তাহলে সে যে কাজই করুক, যদি নিয়ন্তার নিয়ন্ত্রণ মেনে না করে, সে কাজ সবসময় ভুল হবে। তাহলে তাকে সংযম যদি সে অভ্যাস করতে না পারে, তাহলে তার দ্বারা কখনোই নিয়ন্ত্রিত জীবনযাপন করা সম্ভব নয় এবং নিয়ন্তার নিয়ন্ত্রণ মেনে চলা সম্ভব নয়। আর যদি কেউ নিয়ন্তার নিয়ন্ত্রণ না মেনে চলে, তাহলে তার জীবনে শান্তির সম্ভাবনা নেই। প্রতি মুহূর্তে সে নিজেকে শাস্তিযোগ্য করে তোলে, শাসনের যোগ্য করে তোলে। তাহলে মানুষ যদি শাস্তি এড়াতে চায়, শান্তি পেতে চায়, অবশ্যই সে সংযত নিয়ন্ত্রিত জীবনযাপন করবে প্রতি মুহূর্তে। তাহলে এই প্রতি মুহূর্তে সংযত জীবনযাপন ইচ্ছা করলেই করা যায় না, সেটা অভ্যাসের দ্বারা আসে, অনুশীলনের দ্বারা আসে, সুশিক্ষার দ্বারা আসে। তাহলে সুশিক্ষার দ্বারাই সুকর্ম হয়, সুশিক্ষার দ্বারাই সৎ আচরণ সম্ভব, সুশিক্ষার দ্বারাই বিশ্বকল্যাণ সম্ভব, আত্মকল্যাণ সম্ভব।